নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি সুজি দিয়ে খাস্তা বিস্কুটের রেসিপি নিয়ে। চায়ের সাথে এইরকম বিস্কুট খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটা ডিম ভেঙে নেব আর ডিমটাকে ভালো করে আগে মিশিয়ে নেব। আর তারপরে দিয়ে দেব হাফ কাপ লিকুইড দুধ আর হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি এক কাপের একটু কম সুজি আর দিচ্ছি এক কাপ ময়দা। এবার দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবার সব কিছুকে ভালো করে আগে মিশিয়ে নেব। তারপরে হাত দিয়ে একটা মিডিয়াম সাইজের ডো বানিয়ে নেব। আর এই ব্যাটারটা মাখতে মাখতে যদি একটু পাতলা লাগে তখন কিন্তু আপনারা আরও একটু সুজি দিয়ে মাখবেন, ময়দা একদমই দেবেন না। যদি আপনাদের প্রয়োজন হয় সুজি দিয়ে ভালো করে এইরকম মিডিয়াম সাইজের একটা ডো মেখে নিতে হবে। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। দেখুন ডোটা বেশ ভালো করে মাখা হয়ে গেছে। এবার দু হাতে ভালো করে সাদা তেল মেখে নিয়েছি। এবার এই ডো থেকে এই রকম ছোট ছোট গোল গোল লেচি কেটে নেব আর হাতের মধ্যে এইভাবে গোল করে চ্যাপটা শেপ দিয়ে নেব। আর তারপরে একটা চামচ নিয়েছি আর চামচের পেছন দিকটা দিয়ে এইভাবে একটু কোনাচে করে কেটে নিতে হবে। আর তারপরে কাঁচি দিয়ে এইভাবে কেটে কেটে ফুলের পাপড়ির একটা শেপ দিয়ে নেব। এইভাবে কেটে নিলেই কিন্তু আমাদের এই বিস্কুটগুলো একদমই তৈরি হয়ে যাবে। ঠিক এইভাবেই আমি আরও একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। খুব অল্প সময়ে বাড়িতে থাকা সামান্য কটা উপকরণ দিয়েই কিন্তু এই দারুণ স্বাদের খাস্তা বিস্কুটটা একদমই রেডি হয়ে যায়। সব কটা বিস্কুট আমি এইভাবেই বানিয়ে নিয়েছি। এবার কড়া বসিয়ে কড়ার মধ্যে সাদা তেল মিডিয়াম টু লো ফ্লেমে গরম করে নেব। আর তারপরেই বিস্কুটগুলোকে উল্টে পাল্টে একটু লালচে কালার করে ভেজে তুলে নিলেই কিন্তু এই সুজি দিয়ে খাস্তা বিস্কুট একদমই রেডি হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়ামে রেখেই বিস্কুটগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। দেখুন বিস্কুটগুলো কতটা খাস্তা হয়েছে। ভালো থাকবেন।